এবার কি হবে কিওয়ান? মাস্টারের এই অবস্থা, আর ওদিকে ড্রাগনরা আমাদের উপর আক্রমণ করছে। আমরা মাস্টারকে ছাড়া কিভাবে ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াব? আমরা কি ওদের হারাতে পারব? কিওয়ান দি কণ্ঠে বলল, আমরা পারব লিওনি। আমাদের পারতেই হবে। মাস্টারকে দেওয়া কথা রাখতে হবে। যেভাবেই হোক ড্রাগনদের সিলভার রাজ্যে প্রবেশ করতে দেওয়া যাবে না। লিওনি চিন্তিত গলায় বলল, কিন্তু কিওয়ান, আমরা ওদের কিভাবে আটকাব? ওরা আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী, তার উপর অজানজি ওদের সঙ্গে আছে। লিলিংও সমর্থন জানিয়ে বলল, লিওনি ঠিক বলছে কিওয়ান। অয়ানজি ড্রাগনদের সাথে আছে। সে সিলভার রাজ্যের প্রতিটি অলিগলি চেনে। ও চাইলে সহজেই ড্রাগনদের রাজ্যের ভেতরে প্রবেশ করাতে পারবে। তাহলে আমরা কিভাবে ওদের আটকাব? কিওয়ান গভীর চিন্তায় পড়ে গেল। কয়েক মুহূর্ত নীরব থাকার পর সে দ্বিস্বরে বলল, জানি না লিলিং, কিন্তু আমাদের পারতেই হবে। যাও, সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করো। নিজেদের জীবন দিয়ে হলেও আমাদের সিলভার রাজ্যের সুরক্ষা নিশ্চিত করতে হবে। লিলিং সম্মতি জানিয়ে সৈন্যদের প্রস্তুত করতে চলে গেল। কিওয়ান তার পুরো বাহিনী নিয়ে সিলভার রাজ্যের সীমান্তে অবস্থান নিল। ওদিকে ড্রাগনরা যুদ্ধের জন্য একে অপরকে উস্কানি দিচ্ছিল। কিছুক্ষণ পরই ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। দুই পক্ষের অনেক সৈন্য আহত ও নিহত হল। লাংয়া আর কিওয়ান তখনও যুদ্ধক্ষেত্রের বিপরীত প্রান্তে ছিল। দুজন একে অপরের মুখোমুখি হওয়ার আগেই সন্ধ্যা নেমে এল। নিয়ম অনুযায়ী সূর্যাস্তের পর যুদ্ধ বন্ধ রাখতে হয়, তাই দুই পক্ষকেই বাধ্য হয়ে যুদ্ধ থামাতে হল। যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে কিওয়ান হতবাক হয়ে দেখল তার অসংখ্য সৈন্য আহত ও নিহত হয়েছে। অন্যদিকে লাংয়া খোলা আকাশের নিচে শুয়ে শুয়ে কিওয়ান সম্পর্কে ভাবছিল। অয়ানজি লক্ষ্য করল লাংয়া মুচকি মুচকি হাসছে। সন্দেহজনক ভঙ্গিতে সে জিজ্ঞাসা করল, তুমি কি ভাবছ লাংয়া? আমাদের এত সৈন্য আহত হয়েছে, অনেকেই মারা গেছে, আর তুমি এখানে চুপচাপ হাসছ। লাংয়া উদাসীন কণ্ঠে বলল, তেমন কিছু না প্রিয় বোন। আমি আমাদের সৈন্যদের মৃত্যু নিয়ে খুব একটা চিন্তিত নই, কারণ সিলভার রাজ্যের সৈন্যদের তুলনায় আমাদের ক্ষয়ক্ষতি কম। কাল আরও বড় হামলা হবে, তখন ওদের আরও বেশি সৈন্য মারা যাবে, আর শেষমেশ ওরা বাধ্য হবে হার মানতে। এই বলে লাঙা সেখান থেকে চলে গেল। ওদিকে কিওয়ান চিন্তায় ডুবেছিল। আজ প্রথম দিনের যুদ্ধেই তার বাহিনীর বড় ক্ষতি হয়েছে। এত কম সৈন্য নিয়ে পরের যুদ্ধ জেতা সম্ভব হবে কিনা সে জানে না। যদি মাস্টার সুস্থ থাকতেন তাহলে হয়তো তারা আজই জয়ী হতো। এমন সময় লিলিং সেখানে এসে বলল, তুমি ভেঙে পড়ো না কিওয়ান, আমরা পারব। আমরা সবাই একসাথে লড়াই করব। লিওনি হঠাৎ বলে উঠল, কিন্তু লিলিং, ওরা অনেক শক্তিশালী। আর লাংয়া, সে পুরো একটা দানব। দেখনি কেমন নিষ্ঠুরভাবে আমাদের সৈন্যদের হত্যা করছিল। লিলিং মাথা ঝাঁকাল, লিওনি ঠিক বলছে কিওয়ান, আমাদের লাঙাকে আটকাতে হবে, নইলে সে আমাদের একে একে ধ্বংস করে দেবে। কিওয়ান কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, কাল লিলিং, তুমি আর লিওনি সৈন্যদের পরিচালনা করবে।
আর আমি সেনাপতি লাংয়াকে আটকাব। লিলিং বিস্মিত হয়ে বলল, কি বলছ কিওয়ান? তুমি একা কিভাবে ওই শয়তানকে আটকাবে? কিওয়ান চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল, তারপর বলল, জানি না, কিন্তু আমাকে পারতেই হবে। পরদিন দ্বিতীয় দিনের যুদ্ধ শুরু হল। লিলিং ও লিওনি সৈন্যদের নেতৃত্ব দিতে থাকল, আর কিওয়ান একাই ড্রাগন বাহিনীর ভেতর ঢুকে লাঙার সামনে গিয়ে দাঁড়াল। কিছুক্ষণ চুপচাপ পরস্পরকে দেখার পর লাংয়া হেসে বলল, অবশেষে তুমি এসেছ, মাস্টার কিওয়ান। কিওয়ানের মুখ ঢাকা থাকায় লাংজা তাকে চিনতে পারে না। কিওয়ান তলোয়ার উঁচু করে বলল, আজ আমাদের মধ্যে শেষ লড়াই হবে, সেনাপতি লাংয়া।